আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার এই হাটে এসে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার লাইফের সর্বোচ্চ ভালো একটি ভিডিও, যে ভিডিওটি দেখে আপনি এই হাটে এসে সর্বোচ্চ কম দামে ভালো গরুগুলো কিনে নিতে পারবেন। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটিকে চাইলে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা গরুগুলো পারচেস বা কিনে নিতে পারবেন। ইনশাআল্লাহ সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেবে। তো ভিডিওটিকে কন্টিনিউসলি দেখবেন একদম শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই বাজারটি সপ্তাহে এই দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়া এই হাটের আশেপাশে বিভিন্ন জায়গাতে প্রত্যেক দিনই হাট বসে এখন ঈদ উপলক্ষে। তো আপনারা চাইলে যে কোনো একদিন চলে আসতে পারেন এই বাজারকে টার্গেট করে। এবং আপনারা আরেকটা বিষয় টার্গেট করে আসতে পারেন, সেটা হচ্ছে গ্রাম। গ্রাম থেকেও আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া ইনশাল্লাহ। আপনারা এখানে সর্বোচ্চ ভালো সার্ভিস পাবেন। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম তো আপনারা জানতে পারলেন, যে হাটটির নাম তর্তিপুর। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হাসিল খরচ 700 টাকা। এছাড়া সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সব ধরনের ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে আমাদের এখানে, আপনারা নিঃসন্দেহে এখানে এসে গরুগুলোকে কিনে নিতে পারেন। এছাড়া এখানে হাজার হাজার গরু বাজারজাত হচ্ছে, গরুগুলো মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে। তো এখন পর্যন্ত গরুগুলো 28-29 হাজার টাকা মন করে চলতেছে। তো হয়তোবা এটা আর থাকবে না, হয়তোবা 2-4-5 দিনের মেহমান এই 28-29 হাজার টাকা। এরপরে কিন্তু চলে যাবে 30 থেকে 32 হাজার টাকা, 33, 34 হাজার, 35 হাজার টাকা মন পর্যন্ত আপনাদেরকে কিনতে হতে পারে। এছাড়া 40 হাজার টাকা মন পর্যন্ত টাচ হয়ে যেতে পারে এবার গরু। তো এখন যেহেতু ক্রেতা শূন্য, যে কারণে এখন পর্যন্ত 28-29 হাজার টাকাতে আপনারা খুব অনায়াসে গরুগুলোকে কিনে নিতে পারবেন, যদি আপনার গরুর বিষয়ে বেসিক নলেজ থাকে বা গরুকে প্রপারভাবে আপনি আইডিয়া করে গরুগুলোকে কিনতে পারেন। আর আপনার যদি কোনো ধরনের কোনো আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি গরুগুলোকে কিনতে পারবেন না। তো আপনারা লেট করতেছেন কেন? আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কেনার দরকার নেই। শুধু একটাই কথা বলবো যে আবির এমনই একটা ছেলে, এর ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হন বা না হন কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি। এছাড়াও এ বাজারটা আসলে আবাল গরুর জন্য খুবই বিখ্যাত এবং আমাদের সীমান্ত এলাকার যে সকল মানুষরা গরুগুলোকে পালন করে সকলেই কিন্তু আবাল গরুগুলোকে পালন করে। আর এই গরুগুলো আবাল হওয়ার পিছনে অনেক বড় একটা স্টোরি লুকানো আছে, কারণ এই গরুগুলো পালেই মহিলারা, আর মহিলারা পালার কারণে এই গরুগুলোকে কিন্তু আবাল বানিয়ে দেওয়া হয়। কারণ এই জন্য আবাল বানানো হয় যে মহিলারা যখন গরুগুলো টানে, ষাঁড় গরু কিন্তু খুব দুষ্টু প্রকৃতির হয়ে থাকে বা দুষ্টামি করে। আর যখন এদের বিচিগুলোকে টেনে ফেলে দেওয়া হয় তখন কিন্তু ষাঁড় টোটালি এদের হরমোনটা চেঞ্জ হয়ে যায়। হরমোনটা চেঞ্জ হওয়ার পরে বা এদের হরমোনটা যখন চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু এরা খুবই শান্ত প্রকৃতির হয়ে যায় এবং এদের শরীরের যে গরমটা সেটা কিন্তু আর থাকে না। তো মূলত এ হচ্ছে আসলে এখানকার মানুষের আবাল বানানোর বা আবাল বানিয়ে ফেলে, এটাই হচ্ছে আসলে বড় একটা স্টোরি। মহিলারা পালার কারণেই গরুগুলোকে আবাল বানিয়ে দেওয়া হয়। এছাড়াও আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই গরুগুলোর যখন আবাল বানানো হয় তখন কিন্তু এদের যে স্পাম সেটা কিন্তু আর কাউন্ট হয় না। তো স্পাম যেহেতু কাউন্ট হয় না তখন কিন্তু এরা স্পামগুলোকে রিলিজও করতে পারে না যখন বিচি ফেলাই দেওয়া হয়। এই কারণে এই গরুর শরীরগুলো কিন্তু খুব সুন্দর হয় এবং গরুগুলো খুব তাড়াতাড়ি বড় হয় এবং মোটা তাজা হয় এবং দেখতে খুবই আকর্ষণীয় হয়। এই হচ্ছে যে সবচাইতে বেশ যেটা ভালো উদ্দেশ্যেতে করা হয় বা সবচাইতে যেটা হচ্ছে যে এই গ্রামের মানুষগুলোর যে চিন্তাধারা। তবে এই চিন্তাধারা যদি মনে করেন যে না আসলে এটা লজিক্যালি বা সায়েন্টিফিক্যালি কোনো মিল নেই, তাহলে আপনি ভুল ভাবতেছেন। সায়েন্টিফিক্যালি এবং লজিক্যালি এটার সাথে গরুর শরীরের খুবই মিল আছে। কারণ আপনারা অনেকেই জানেন যে ষাঁড় গরুগুলো কী করে, যে তাদের যে স্পাম কাউন্ট হয় সেগুলো কিন্তু তারা রিলিজ করে দেয়, আর রিলিজ করার পরে তাদের শরীরটা কিন্তু ভেঙে যায়। কিন্তু আবাল গরু যেহেতু এইগুলোকে রিলিজ করতে পারে না, তাদের স্পাম কাউন্ট হয় না, আর স্পাম কাউন্ট হইলেও তারা কিন্তু এটাকে রিলিজ করতে পারে না। তো এই কারণে এদের শরীরগুলো খুব সুস্বাস্থ্য অধিকারী হয় এবং খুব সুন্দর হয়। তো যাই হোক, কারো এভাবে আমি আসলে এটার বিরুদ্ধে, আপনারা এটার পক্ষে কি বিপক্ষে সেটা জানি না, কিন্তু কোনো আবলা জিনিসের শক্তিকে মানে পুরোপুরিভাবেই নষ্ট করে দেওয়া, এটার পক্ষে আমি কোনো সময় না। যে একটা আবালের বিচি বা একটা ষাঁড়ের বিচি কেটে ফেলে দিয়ে তার জনশক্তি নষ্ট করে দেওয়া, আসলে এটা কখনো ইসলাম সম্মত হতে পারে না বা আসলে এটা ঠিকও না। তো যাই হোক, এই গরুগুলোর তো মূল উদ্দেশ্য আপনারা জানতে পারলেন যে এখানে গরুগুলো কিন্তু ষাঁড় গরুগুলোই কিনা হয়, মহিলারা পালায়, যে কারণে এই গরুগুলোকে আবাল বানানো হয়, যেটার আমি পক্ষে না, আমি এটার বিপক্ষে। কারণ আবাল কেন বানাবে, আল্লাহ একটা শক্তি দিছে, তার সেই শক্তিটাকে কেন নষ্ট করবে মানুষ? তো এই হচ্ছে আসলে মূল কাহিনী। তো আপনারা গরুগুলো দেখছেন, গরুগুলো খুবই সুন্দর, আর এই গরুগুলো কিন্তু খুবই প্রাকৃতিকভাবে বড় হয়ে থাকে। আপনারা বা আপনি মনে করবেন যে হয়তোবা আমি সবসময় বা কোনো লজিক পাই না, কোনো স্ক্রিপ্ট পাই না, স্ক্রিপ্টেড ছাড়াই আমি কথা বলি, যে কারণে আমি সবসময় একই কথা বলি। যে গরুগুলো প্রাকৃতিকভাবে বড় হয়ে থাকে, এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল খাবার নাই। আসলে ভাই এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের ভেজাল খাবার নেই। আমাদের এখানে রোদ্রের যে টেম্পারেচার সেটা কিন্তু এখন চলে গেছে 39-এ। ভাবেন যে ওয়েদার তাহলে কতটা হট, কিন্তু এই গরুগুলো দেখেন মুখ দিয়ে না ফেনা বেরিয়েছে, না এই গরুগুলো হাঁপাইতেছে। অন্য অন্য বাজারে দেখবেন যে গরুগুলো হাঁপাইয়ে যায়, মুখ দিয়ে ফেনা চলে আসে, অথচ গরুগুলো আসছে 12টার সময়, 12টার সময় থেকে এসে এখন বাজে 4টা। তারপরে এই গরুগুলোর যে শরীর থেকে একটা হাঁপানি বা তাদের যে একটা মানে ক্লান্ত ভাব সেটা কিন্তু আসেনি। কারণ কি জানেন? কারণ এরা প্রকৃতির মাঝে বড় হয়ে থাকে। এরা প্রকৃতির যতগুলো অক্সিজেন বা যতগুলো মনে করেন যে ভালো জিনিস খারাপ জিনিস প্রকৃতির মাঝে আসে না কেন, সবগুলোই এরা কিন্তু নিতে পারে। যে কারণে গরুগুলো খুবই সুস্বাস্থ্যের অধিকারী এবং গরুগুলো খুবই মানে সুস্থ, মানে খুব হেলদি। তো আসলে আপনারা বিশেষ করে যারা নিজের কুরবানির জন্য গরু চাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। এই গরুগুলো এখান থেকে কেনার পরেই কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করা হয়ে যায়, এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি দিলাম। এবং এই গরুগুলো মেডিসিন প্রয়োগ করেই কিন্তু বাজারে বাজারজাত করানো হয়। কিছু ইঞ্জেকশন পাওয়া যায়, 20 দিনের মধ্যে মোটা হয়ে যায়, 10 দিনের মধ্যে মোটা হয়ে যায়, বা বিভিন্ন ধরনের ইঞ্জেকশন করেই কিন্তু গরুগুলোকে বাজারজাত করে থাকে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন, এখানে এসে নিজের আত্মীয় স্বজন আছে তাদেরকে ম্যানেজ করে নিয়ে আসেন, দাম যাই হোক না কেন, নিজের জন্য গরু কিনবেন, 5,000 বেশি না হলে 5,000 কম, ঠিক আছে না? তো এইভাবেই আসলে আপনারা এই বাজারে এসে গরু কিনতে পারবেন। তো এখানে আপনারা 28, 29, 30 হাজার টাকা মন করে গরু কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি মনে করেন যে এই দামের মধ্যে গরু কিনা আপনার দ্বারাতে পসিবল, তাহলে এখানে আসবেন। অবশ্যই মাংসের ওজনটা মাস্ট বি আপনারা জানবেন, কারণ এখানে চোখের আন্দাজে আপনাকে একটা গরু কিনতে হবে। তো এই মাংসের ওজনটা আপনাকে অবশ্যই প্রপারভাবে করতে হবে, নাহলে মানুষে হাসাহাসি করবে বা মানুষের বিভিন্ন বাজে কথা বলবে। বা আমরা যেহেতু গ্রামের মানুষ, সীমান্ত এলাকার গ্রামের মানুষ, এদিকের মানুষ খুব টক্সিক হয়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই গরু কিনতে আসার আগে বেসিক নলেজ ধারণ করে আসবেন।